সে নায়িকাদের সাথে ওই গু প্রমোটারটা নায়িকাদের সাথে নোংরামি করে, সে অপু বিশ্বাসকে নিয়ে নোংরামি করে, বুবলি আপুকে নিয়ে নোংরামি করে। এর কাজই হচ্ছে মানে আরো অনেক নায়িকাদেরকে নিয়ে এসে নোংরামি করে আর মানুষের পা চাটে পা চাটে চাটে। আমার নাম এমন ভাবে নাই যে ওর বাপ জন্মের সময় মনে হয় ওরা আমার নাম গিলাই দিছিল, যা জন্মের পর থেকে খালি ওর নাম।
অপু বুবলির পা চাটা কুত্তা বারিশা হক, ও তো একটা পাঠা, ওর নিজের কোনো যোগ্যতা নেই, মানুষকে দিয়ে চলে সে। নায়িকাদের সাথে লেগে নায়িকাদের নিয়ে থেকে সে টাকা উপার্জন করার রাস্তা বের করেছে। নষ্টামি করা নায়িকাদের নিয়ে কাজ করে উপার্জনের পথ বের করেছে বারিশা হক। আসলে কাকে উদ্দেশ্য করে তনি লাইভে এরকম কথা বলে? প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তনি লাইভে বলে, পাঁচাটা মানুষ কোনোদিন কোথাও ঠিকমতো টিকতে পারে না, তাদের রাস্তায় রাস্তায় থাকতে হয়, তারা এক এক সময় এক একজনের কাছে যায়। এবার তাদের ঝগড়ার শুরুটা করেছে বারিশা হক। বারিশা হক একটা লাইভে এসে
ফিগার দিয়ে কি হবে বলেন? উদ্ভট সাজ পোশাক দিয়ে তো আপনার কোনো লাভ নেই। আপনার স্টাইল, ফ্যাশন।
তনির ফ্যাশন সেন্স নিয়ে মন্তব্য করে। তনিকে উদ্দেশ্য করে সে বলে, যতই ফিগার ঠিক থাকুক তার তো কোনো ফ্যাশন সেন্সই নেই, ওয়েস্টার্নের সাথে কে কপালে টিপ পরে। এদিকে তনি এখন খেপে গিয়ে তনির প্রতিটা লাইভেই বারিশা হককে কটাক্ষ করে কথা বলতে শুরু করেছে। এমনকি এক পোস্টে বারিশা হককে পাঠা বলেও সম্বোধন করেছে। তনি আরও বলে, ওর বাপ জন্মের সময় মনে হয় আমার নাম ওকে গিলিয়ে দিয়েছিল। খুব বাজেভাবে এরকমভাবেই মন্তব্য করতে শুরু করেছে তনি। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।